গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে শত্রুশাসন মুক্ত করার ভূ রাজনৈতিক হিংসায় যে বন্যার কবলে পড়ে দেশ, সেখানেও সব মানুষের ঐক্যের এক নতুন ইতিহাস গড়ে উঠেছে।
শুকনো খাবার নিয়ে এসেছি বন্যার্তদের সাহায্যের জন্য।
শিক্ষার্থীরা গতকালকে থেকে এই যারা বন্যার্ত আছে সেসব তাদের জন্য ফান্ড কালেক্ট করা শুরু করেছে।
এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সকল শ্রেণী পেশার মানুষের সহায়তায় বয়ে গেছে ত্রাণের বন্যা। আর দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অভিযানে শিশু, ভিক্ষুক, প্রতিবন্ধী থেকে শুরু করে সমাজের সব মানুষই অংশ নিয়েছেন ভালো কাজের এক অভূতপূর্ব প্রতিযোগিতার মন নিয়ে।
আমি আমাদের স্টুডেন্ট ছাত্রদের সবাইকে দোয়া করি, তোমরা অনেকদিন বেঁচে থাকো, তোমাদের হাতে এই বাংলাদেশ।
সবারই সহযোগিতা দরকার, একেবারেই সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভবই না।
রাত দুইটা পর্যন্ত অর্থ এসেছে হচ্ছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা।
এইরকম রেসপন্স মনে হয় আমরা আমাদের জন্মের পর তো দেখিনি, আমাদের বাবা মায়েরা তাদের তাদের বয়সে দেখেছেন কিনা এটা তো একটু ডাউট আছে আমাদের।
এত গহীন দুর্গম অঞ্চলে এর আগের কোনো দুর্যোগে পৌঁছেনি ত্রাণ। গণমানুষের পাশে দাঁড়াননি সামরিক, আধা সামরিক বাহিনী, প্রশাসন কিংবা জনপ্রতিনিধি। সেখানে এবার পদধারী সেনা কর্মকর্তারা নিজেই বহন করছেন ত্রাণের ভারী বস্তা। যেখানে যোগাযোগ ব্যবস্থা পর্যন্ত নেই, সেখানকার মানুষও বঞ্চিত হননি ত্রাণ থেকে। বন্যা কবলিত এলাকায় সশস্ত্র বাহিনী ত্রাণ সহায়তা, উদ্ধার তৎপরতা ও চিকিৎসা কার্যক্রমের ক্যাম্প বাড়ানো হয়েছে। জেলাগুলোই ঘুরে দাঁড়ানোর নতুন সংগ্রামে অংশ নিয়েছেন দুর্গত মানুষ। কেউ বাঁধছে ঘর, কেউ নতুন ফসলি স্বপ্ন বাঁধছেন আবাদি খেতে। সব শ্রেণী পেশার মানুষ এখনো রয়েছে বানভাসীদের সহায়তার মাঠে। রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনগুলোর এবারে ভূমিকা একেবারেই ভিন্ন। মানব সেবার শুভ প্রতিযোগিতায় এক অনন্য নজির গড়ছেন কেউ কেউ।
এই বস্তাগুলোতে আমরা দশ কেজি করে চাল দেব, দুই লিটার করে তেল, এরপরে দুই কেজি করে মসুর ডাল, এরপরে এক কেজি করে লবণ। ঢোকার পর এই বস্তাগুলোর মুখ বন্ধ করে ফেলা হবে এবং এগুলো সব গাড়িতে লোড করা হচ্ছে।
এখানে যারা স্বেচ্ছাসেবা দিচ্ছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু হিন্দু ধর্মাবলম্বী ভাইরা আছেন, এবং আমরা যেটা বললাম যে ত্রাণ বিতরণের ক্ষেত্রে আমরা খুঁজে খুঁজে খুঁটিয়ে খুঁটিয়ে অন্য ধর্মাবলম্বীদেরকে আমরা আলাদা করে প্রায়োরিটি দিয়ে দিয়ে কাজ করি।
কর্তব্যবোধ ও মানবিক সেবায় মানুষের এই জেগে ওঠা প্রাণ সারাটি বছর সমান উজ্জ্বলতা ছড়াক, এটি আজকের প্রত্যাশা। J B T V news desk, New York.